সুভাষদা, শেষ বেলায় যদি আমার আর কোনো নির্দেশনা থাকে এবং নবীনগরের কথার অসংখ্য দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
এই পর্যায়ে মাহবুবুর রহমান লিটন ভাইকে একটু মানে নতুনভাবে ওনাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাইতে চাই। এই জন্যে
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
এই জন্যে যে আমরা এই যে বললাম না যে অনেক মানুষের রাগও কিন্তু আমাদের জন্য সহায়ক ভূমিকা হয়ে কাজ করে। এই আমাদের এই লিটন ভাইটা কিন্তু অনেক অনেক আবেগী মানুষ। আমি সেই দুই বছর আগের থেকে ওনার বেশ কিছু বিষয়ে আমার দৃষ্টি আকর্ষণ করত। এই যে আবেগের কারণে উনি এত সরল মানুষ যে খামাখা শত্রু হয়ে যায়, উনিও কিন্তু নিজেও জানেন না। হ্যাঁ, তো আমি ওই সেটাও বলবো, এত সরলতার মাধ্যমে মানে পরিচয় দিয়ে আপনি কারো শত্রু হবেন না, সেদিক থেকে আপনি সচেতন থাকবেন। আর আজকের এই আলোচনার শেষটি হচ্ছে সম্পর্ক দিয়ে। এই সম্পর্কটা আমরা সবসময় মানে সম্পর্ক করা যেমন যতখানি সহজ নয় বা যতখানি সহজ, সম্পর্ক রক্ষা করা কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন। তো এই সম্পর্কটা দিয়ে আমরা আজকের আলোচনা শেষ করব। তার আগে আমি দুটো কথা বলবো যে সম্পর্ক আমরা যে শিখি না কারো কারো কাছ থেকে, মানুষ কিন্তু কেউ ছোট নয় কেউ বড় নয়, সবাই আমরা এক। কার কাছ থেকে কি শেখার আছে আমরা নিজেরাও জানি না। আমি কিন্তু সেই ক্ষুদ্র একজন মাছ ব্যবসায়ীর কাছ থেকে সম্পর্ক শব্দটা আমি ভালোভাবে উপলব্ধি করেছি এবং হৃদয় দিয়ে উপলব্ধি করেছি। সম্পর্ক তো আমরা সবাই রাখি ঘরে বাইরে সব জায়গায়, কিন্তু তার কাছ থেকে সম্পর্কের বিষয়টা গভীরতাটা আমি বুঝেছি, এই জন্য বললাম সম্পর্ক। আর অতি সম্প্রতি আমাদের নারায়ণগঞ্জে যানজট নিয়ে একটা যৌথ মিটিং হয়েছে ডিসির নেতৃত্বে, ডিসির অফিসে। ডিসি সাহেব আমার সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছে। আর তুমি জানো যে নারায়ণগঞ্জ যানজটের সমস্যা এবং সমাধান, আমার নিউজের মধ্যে সবসময় একটা বার্তা থাকে কিভাবে সমাধান করা যায়। আমার নিউজটা ওরকমই ছিল, যদি গৌরাঙ্গ দেবনাথ অবশ্যই দেখেছে, প্রশংসা করেছে, সবাই প্রশংসা করেছে। সেখানে ডিসি সাহেব একটি কথা বলেছে যে, যেমন আমাদের আরেকজন আমাদের মেন্টর তৌহিদ ভাই সবসময় উপদেশ দেন এবং গৌরাঙ্গকে সে উপদেশটা দিয়েছেন, একটু কৌশলী হোক। এখন আমরা কিন্তু এই যে এটা কিন্তু আমাদের একটা ওয়ার্কশপ, আমি মনে করি টকশোটা কিন্তু এখান থেকে কিন্তু আমরা শিখছি অনেকের কাছ থেকে, আমার কাছ থেকে, তুমি তোমার কাছ থেকে, আমি, আমরা সবার কাছ থেকে জিস্ট কিছু না কিছু নিয়ে যাচ্ছি। একটা শব্দ হলো আমরা আজকে নিয়ে যেতে চাই এখান থেকে। যেমন যে ডিসি সাহেব কি বললেন যে আমাকে অনেকেই বলে আপনার ইয়ে উঠাই দেন, ওই যে যানজট নিরসনের জন্য এই র্যান্ডম এরকম করতে হবে, অভিযান করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। ওনার বক্তব্য হচ্ছে আমরা একটু কম্প্রোমাইজ করতে পারি, আমরা একেবারেই সবকিছু একবারে ফিনিশ দিতে পারবো না, একেবারে রাস্তা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে পারবো না, অর্থাৎ আমরা একটা কম্প্রোমাইজের মাধ্যমে গিয়ে আমরা স্বস্তি দিতে পারি নারায়ণগঞ্জের মানুষকে। এই যে কথাটা আমার খুব ভালো লেগেছে ডিসি বর্তমান যে ডিসি মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, তিনি এই কথাটি আমাকে বলেছেন, আমরা একটা কম্প্রোমাইজ মনোভাব নিয়ে যদি আমরা এই শহরটাকে মানে মানুষকে যদি একটু স্বস্তি দিতে পারি তাহলেই হয়। তাহলে কম্প্রোমাইজ একটা শব্দ, ঘরেও একটা কম্প্রোমাইজের শব্দ আছে, হাজবেন্ড ওয়াইফে একটা কম্প্রোমাইজের শব্দ আছে, পরিবারের মধ্যে একটা কম্প্রোমাইজের শব্দ আছে। এই কম্প্রোমাইজ শব্দটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাহলে সম্পর্ক, কম্প্রোমাইজ আর কৌশলী, এই তিনটা শব্দ যদি আমরা মনে রাখি তাহলে আমাদের জীবন অনেক সহজ হয়ে যায়, তাই না? আর যে কথাটাই বলে শেষ করব, যে লিটন ভাই কিন্তু ভালো লেখেন, ওনার অনেক নিউজ আমি অনলাইনে পাই নবীনগরের ইস্যুতে, তো ওনার বানান জ্ঞান একেবারে চমৎকার এবং লেখনের গাঁথুনি ভালো, তাইলে ওনার মধ্যে সেই গুণ আছে। আমি মনে করি নবীনগরের কথাটা যদি আবার নতুনভাবে পুনঃপ্রকাশিত হয় এবং তিনি যদি নেতৃত্ব দেন, আর সবাই যার যার জায়গা থেকে একটু একটু করে যদি আমরা সবাই সহযোগিতা করি, এবং এটা করা উচিত, কারণ নবীনগর থেকে নবীনগরের কথা যদি একটা প্রিন্ট ভার্সন বের হয় এবং সেখানে যদি দুর্নীতি সুনীতি, যে ভালো কাজ করবে তার প্রশংসা করব, একেবারে কলম রঙিন করে লিখব, আবার যিনি অন্যায় করবেন সেটাও আমরা কঠোরভাবে লিখব, এবং সেই লেখা যদি সব জায়গায় আমরা জায়গা মতো পৌঁছাতে পারি এবং ভার্চুয়ালি যদি আমাদের টকশোটা চালু থাকে, নবীনগর শাসন করবে এই দুটো মিডিয়া, নবীনগর শাসন পরোক্ষভাবে শাসন করবে, ঠিক আছে? অর্থাৎ সহায়ক শাসনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে, কেউ যেন এদিক ওদিক না হতে পারে, আমরা মানে একেবারে পাহারা দিয়ে রাখবো এই দুটো মিডিয়ার মাধ্যমে। এটাই তো আমাদের কাজ। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যা আর্থিক সমস্যা। সে আর্থিক সমস্যাটা যদি আমরা সবার কাছ থেকে চাইতে পারি, হ্যাঁ ভাই আপনারা যার জায়গা থেকে দুই টাকা পারেন, দশ টাকা পারেন, যার যেই জায়গা থেকে একটু একটু করে সহযোগিতা করেন, যদি এটা ইয়ের মাধ্যমে, সেলের মাধ্যমে যদি অন্তত ভর্তুকিটা কমাই নিয়ে আসতে পারি তাহলেই আমাদের চলে, অথবা কিছু ভর্তুকি দিলেও,
বিজ্ঞাপন, বিশেষ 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 করে বিজ্ঞাপন, বিশেষ করে বিজ্ঞাপন দিতে হবে।
রাইট, সেটাই বলছি, বিজ্ঞাপনটাই নগদ না, যে একটু করে যদি দুই ইঞ্চি একটা বিজ্ঞাপন দিলেন, একশো টাকার বিজ্ঞাপন দিলেন, দুইশো টাকার বিজ্ঞাপন দিলেন, এইভাবে দিয়ে যদি সবাই এই মানে এটা মানতে হবে না নাকি সাপ্তাহিক?
আমাদের এটা মানে মাসে দুটো করবো, যদিও সাপ্তাহিক।
আচ্ছা, তা মাসে দুটি হোক, হ্যাঁ মানে ফোর্টনাইট ইয়েতে পনেরো দিন অন্তর অন্তর, হ্যাঁ এটা হোক, তাহলে হবে কি এটা একটা ধারাবাহিকতা থাকুক, এটা থাকুক। আর যেহেতু তুমি কালের কণ্ঠে মাল্টিমিডিয়া সাংবাদিক হিসেবে একটা দায়িত্ব পেয়েছো, এই ওই জায়গাটার মধ্যে কোনো টাচ করা যাবে না, তোমাকে কিন্তু এখানে অফিসিয়ালি থাকা যাবে না, এটা কিন্তু এথিক্স আছে একটা। তুমি পরোক্ষভাবে সহযোগিতা করবা, হ্যাঁ সহযোগিতা করবা, আমরাও পরোক্ষভাবে সহযোগিতা করব, আর যারা আছেন যার যার জায়গা থেকে সহযোগিতা করবে। আমার মনে হয় আজকে আমাদের টকশোর এখানেই শেষ করা উচিত। এবং আমি মনে করি আজকে চতুর্থ বর্ষ উপলক্ষে গৌরাঙ্গ দেবনাথ অপুর সঞ্চালনায় এত দূর এসেছো, এই জন্য ব্যক্তিগতভাবে তোমাকে অভিনন্দন এবং নবীনগর কথাকে অভিনন্দন। আজকে যারা এসেছেন সবাই ভালো বলেছেন এবং আমরা এখান থেকে অনেক কিছু শিখতেও পারলাম। অবশ্যই আমরা এইভাবে প্রাণবন্ত আলোচনা হবে এবং এই প্রাণবন্ত টকশোর জন্য যার এই ক্যারিসমেটিক জ্ঞান আছে, গুণ আছে, সেটা গৌরাঙ্গ দেবনাথ অপু, এটা সবাই জানেন। এবং আমরা এই জন্যই চাই এই টকশোটা ধারাবাহিকতা থাকুক এবং এটার জন্য আর কখনো থেমে না যায়। আর সবার সুস্থ শরীর কামনা করি, সবাই ভালো থাকেন। এবং আমাদের আরিফুর রহমান রিপন, আপনার এই সম্পর্কের থেকে, এই সম্পর্কের বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে আমরা আরো কিছু শিখবো, শিখে যদি আমরা আমাদের এই যাপিত জীবনে একটু কাজে লাগাইতে পারি, সেটাই হবে আজকের এই আলোচনার মূল সার্থকতা। সবাই ভালো থাকেন।